এই যে শুনলাম যে এখানে মানুষ বেচা কেনা হয়, এটা শুনে আসছি। আপনি কি মানুষ কিনতে আসছেন?
এই যে আমি এই দুজন নিতে আইছি।
এই দুজন কিনতে আসছেন? আচ্ছা, এই হাটে কি হয়? এখানে মানুষ বেচা কিনা হয়। আপনি এখানে কেন আসছেন?
এখানে যে বিক্রি হইতে আসছি।
এই শ্রমিকরা যে পরিশ্রম করে যে টেটা পায়, এতে তাদের সংসার চলে না। কামাই করে একজন, আর যুবক ফ্যামিলির সংসারে সালপালরা সব বয়া বেকার খায়, থাকে না কর্ম। একদিন যদি কর্ম করে 5 দিনই বেকার বয়া থাকে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, হাট বাজারে তো কত কিছু বিক্রি হয়, গরু, ছাগল, হাঁস, মুরগি, তয় তরকারি, শাক সবজি, অনেক কিছু বিক্রি হয়। দর্শক, কখন শুনেছেন যে মানুষ বিক্রি হয়? হ্যাঁ দর্শক, কথাটা আংশিক হলে সত্য। দর্শক, খাবার রপ্তানিতে এমন একটি হাট রয়েছে যে হাটে নিয়মিত মানুষ বিক্রি হয়। চলুন দর্শক, ঘুরে আসি আমরা সেই হাট থেকে। দর্শক, এটাই হলো সেই মানুষ বেচা কেনার হাট। তো দর্শক, এখানে আসছি, তো এখানে তাদের সাথে কিছু কিছু লোকের সাথে কথা বলবো। তো আপনারা কথাগুলো শুনেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আসলে দিন চুক্তি হিসেবে তারা নিজেকে বিক্রি করতে আসে। সাভার রপ্তানি ইপিজেডের সামনে এই মানুষ কেনা বেচার হাটে আসে বিভিন্ন জেলার মানুষজন নিজেকে বিক্রি করার জন্য। তাদের মুখের দিকে তাকালেই বোঝা যায় তারা কতটা অসহায় ও দরিদ্রের শিকার। নিজের শ্রম বিক্রি করতে আসা মানুষজন যেন বর্তমান যুগের কৃতদাস। কৃতদাসের প্রথা কাগজে কলমে উঠে গেলেও বিভিন্ন নিয়মে কাজে এখনো বিদ্যমান। তারই সাক্ষী এই সাভারের মানুষ কেনা বেচার হাট। পুরুষদের পাশাপাশি অনেক মহিলারাও আসে এখানে তাদেরকে বিক্রি করার জন্য, তাদের শ্রমকে বিক্রি করার জন্য। আবার এখানে যারা এদেরকে কিনতে আসে তারাও যে খুব একটা ধনাঢ্য ব্যক্তির সবাই কিন্তু সেরকম না। অধিকাংশ মধ্যবিত্ত গৃহস্থলীরাই কিন্তু এখানে বেশি আসে তাদেরকে কেনার জন্য, সংসারের টুকটাক কাজ করানোর জন্য।
কত টাকা বিক্রি হতে যাচ্ছে?
500 চাইছেন।
500।
500 চাইছে।
আচ্ছা, আপনার কয়জন আছে?
10-12 জন।
10-12 জন। আচ্ছা, ভাইকে নিতে আসছেন এদেরকে?
হ্যাঁ, ইয়েস, নিতে আসছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি বাগবাড়ি থেকে আসছি।
বাগবাড়ি। আপনি কত বলছেন?
আমি তো 500 টাকা, 500 টাকার কথা কইলাম।
আসলে এখন বর্তমানে যে বাজার দর, এটা আমরা সবাই জানি যে এখন যে বাজার দর, তাতে কিন্তু এই 500 টাকা কিন্তু আসলে তাদের পেট ঠিক মতো চলে না।
ভাই, সদাই 250 গ্রাম হাফ কেজি সদাই দেয় না, এটা কি লেগে দেয় না ভাই?
ঠিক আছে, হ্যাঁ সেটাই তো বলতেছি, সেটাই তো বলতেছি।
একবারে কিছু কমানো যায় না।
হ্যাঁ,
এই হাটে দেশের বিভিন্ন জেলা থেকে লোকজন আসে বিক্রি হওয়ার জন্য, নিজেকে নিজের শ্রম বিক্রি করার জন্য।
আচ্ছা, এই হাটে কি হয়?
এখানে মানুষ বেচা কিনা হয়।
আপনি আসছেন কোথা?
আমি আসছি ভাতাল থেকে।
ভাদাইল থেকে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি এখানে কেন আসছেন?
এখানে যে বিক্রি হইতে আসছি।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন আপনি? আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
এখন তো খুব মানুষ কাজ কামি মানে লোক নেয় না। আমার যে খুব সমস্যা হয়ে গেছে এখন, যে এই 300-400 করে তাও জনগণ যেতে পারে না, মানুষের চলাফেরা খুব সমস্যা হয়ে গেছে। মানে মানুষ যে জিনিসপাতির দাম, তাতে এই গরিব মানুষের চলা একেবারে বিশাল একটা মানে যে সমস্যা দাঁড়াইছে। এখন আমরা চলে উঠে পারতেছি না।
এই শ্রমিকরা যে পরিশ্রম করে যে টেটা পায়, এতে তাদের সংসার চলে না। কামাই করে একজন, আর যুবক ফ্যামিলির সংসারে সালপালরা সব বয়া বেকার খায়, থাকে না কর্ম। একদিন যদি কর্ম করতে 5 দিনই বেকার বহা থাকে।
আর আমাদের দেশে সরকারি
মাসে ঘর ভাড়া 2000 টাকা, 2500 3000 টাকা ঘর ভাড়া দেওয়ার লাগে। খাওয়া পড়ায় পরিশ্রম হয়, পোলাপান কোরআনের খরচের ঠিক আছে ওটা নিয়ে যায় না, পোলাপান তো লেখাপড়া শিখাইতে পারি না, বুঝছেন?
কিন্তু দুঃখের বিষয় যে তারা এত পরিশ্রম করেও যুক্তিসঙ্গত পারিশ্রমিক মিলছে না তাদের।
দর্শক, এই ভাই কিন্তু আছে নাটোর জেলা থেকে, নাটোর থেকে আসছে, কত দূর থেকে আসছে একটু চিন্তা করে দেখেন। কিন্তু তারা যে কথাটা বললো যে এখানে বলে তারা 300 টাকা দিয়েও বিক্রি হতে পারছেন না, এই মানে লোকজন তাদেরকে নিচ্ছে না, এত টাকা, এত কম টাকা, তারপরেও আরো কম টাকা খুঁজতেছে। কিন্তু একটা কথা চিন্তা করে দেখেন যে এই 300-400 টাকায় তাদের সংসার চলে? তাদের সংসার কিন্তু চলার কথা না, চলে না। এখন আপনাকে প্রত্যেকদিন কি কাজ পান?
না না, সপ্তাহে যদি 2 দিন কাজ করতে মনে করেন 6 দিনই বহা থাকি,
তাহলে এই 6টা দিন আপনারা কি করেন? বাসায় বসে বসে থাকেন?
বাসায় বয়া বেকার থাকি। ওই যে 2 দিন যে কাজ করেছে, পরিশ্রম করেছে, বাজার ঘাট করছি, ওইটাই আস্তে আস্তে পোলা পান লিয়ে খাই পরে থাকি, এক বেলা খাই আরেক বেলা কষ্টে থাকি, এরকম পরিস্থিতির উপরে। এই যুবক দেখেন বেকার।
তাহলে দর্শক, এই মানুষ কতটা অসহায় হলে, কতটা দরিদ্রতার শিকার হলে মানুষ আসলে এইভাবে বিক্রি করতে আসে।
এদেশে মহিলাদের চাকরি আছে, কিন্তু যুবকদের।
কেমন আছে?
ভালো আছি। কি লেগাইছো ভাই?
এই যে শুনলাম যে এখানে মানুষ বেচা কেনা হয়, এটা শুনে আসছি। আপনি কি মানুষ কিনতে আসছেন?
এই যে আমি এই দুজন নিতে আইছি।
এই দুজন কিনতে আসছেন? আপনি কত করে চাইছেন?
আমরা 600 করে গেছি, 600 করে।
আপনি কত বলছেন?
আমি কই 400, আর দুপুরে খিলামু।
আপনি নিতেছেন, আপনার তো খাওয়ান লাগবে, তাই না?
ও
এখানে চলছে দর কষাকষি, দামে দরে মিললে চলে যাবে কোনো ঘর গৃহস্থলীর সাথে। থাকা খাওয়ার পাশাপাশি পারিশ্রমিকও মিলবে দিন শেষে।
দর্শক, অবশেষে দফা হয়ে গেল। কত কত করে? 500, 500, 500 টাকা দফা হয়ে গেল দর্শক। আচ্ছা, নিয়ে যাচ্ছেন, ভালোভাবে রাখেন, ভালোভাবে খাওয়াইবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে উপদেষ্টা।
দর্শক, এখানে যারা এদেরকে নিতে আসে তারা যে খুব একটা বড় লোক মানুষ বা ধনাঢ্য ব্যক্তি এমনটাও কিন্তু না, মধ্যবিত্ত লোকেরাও কিন্তু আর কি সাধারণত এখানে আসে তাদের ঘরের কাজ করানো এবং ওই কৃষিকাজ এসেই করানোর জন্য কিন্তু তাদেরকে নিয়ে যায়। দর্শক, এই ছিল আজকে সাভার রপ্তানি থেকে এই দরিদ্র মানুষের নিয়ে একটি ভিডিও। তো আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।